JANA SIR YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে নতুন একটা টপিক বা বর্তমান স্কুল সার্ভিস কমিশনের উপরে একটা আলোকপাত করব। গতকাল মহামান্য আদালত যে রায় দিয়েছে, সেই সুপ্রিম কোর্টের রায়ের উপরে আমরা কেউ নয়। তাই প্রত্যেক কাছে আবেদন, চারিদিকে ছাত্রছাত্রীরা বিভিন্ন জায়গাতে যে আবহাওয়া, সেগুলোকে কিন্তু সংযতভাবে নিজেরা ঠান্ডা মাথায় প্লে করবে। এইটুকু বলি, পরীক্ষা তোমাকে দিতে হবে, এই শব্দটুকুর মূল বার্তা হচ্ছে পড়াশোনা করতে হবে। এই দুটো শব্দকে আঁকড়ে ধরো, বাকি তুমি সব কিছু ভুলে যাও যে আমাকে পড়াশোনা করতে হবে, পরীক্ষা দিতে হবে। হয়তো 3 মাসের মধ্যে বলেছে, হয়তো আমাদের রাজ্য সরকার অ্যাপিল করবে যে আমি এই কন্ডাক্ট করতে গিয়ে আমার 2-1 মাস বা আরও 3 মাস সময় লাগবে। হয়তো 3 মাসটা 4 মাস কি 5 মাস বা 6 মাস হতে পারে, কিন্তু পরীক্ষা তোমাকে দিতে হবে। তবে বেশি সময় দেবে না বা নেবে না, যেহেতু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাস থেকে রিপোর্ট। তাই নতুনদের পরীক্ষা দিতে দিতে হবে, সবাইকে বসতে দিতে হবে। এই যে আবেদনগুলো, কোনো আইনত ব্যাখ্যা নেই। মনে রাখবেন, যদি ফুটবল খেলার মাঠে দুটো দল হেরে যায় বা জিতে যায় বা বৃষ্টি হলো, পুনরায় পরের দিন খেলা হবে দুটো দলেই। ওরা বৃষ্টির দিন সুযোগ পেয়েছে বলে আমরা পাবো তা কিন্তু নয়। প্রত্যেকের কাছে আবেদন, নতুনদের বসতে দেওয়ার কথা কোনো প্রসঙ্গ আসতে পারে না। যদি কেউ বলে আন্দোলন করো, দিতে হবে, নতুন বিজ্ঞপ্তি দিয়ে সেখানে সকলেই বসবে। কিন্তু পরিষ্কার করা আছে একদম যে নতুন পরীক্ষা নিতে হয় মানে সবাইকেই বসতে দিতে হবে, একদম নয়। এই পরীক্ষাটা অর্থাৎ যারা 25,000 গেছে তারা তো বটেই, প্যারালালি যারা বসেছিল 1600 তারাই বসতে পারবে। তবে একটা কথা বলে দিয়েছে, অযোগ্যরা যারা চিহ্নিত করে অলরেডি জমা করেছিল এতজন অযোগ্য, তারা কিন্তু বসতে পারবে না। তবে একটা কথা বলি, যারা প্রকৃত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, MA বা MSc বা MCom বা BEd বা নেট সেট কোয়ালিফাইড করে চাকরি করছিল, অনেকে MPhil PhD ছিল, তাদের তো শাস্তি দিল সরকার। যোগ্য অযোগ্য বাছা মোটেই কঠিন কাজ নয়, কাজ করা যেত। সরকার নিজের স্বার্থ বা তাদের তাবেদারি লোকগুলোকে যারা টাকা করাপ্টেড নিয়েছিল তাদেরকে বাঁচানোর জন্য ফ্রেশার ক্যান্ডিডেটদের পুরো পানিশমেন্ট বা শাস্তি দিল। এর জবাব আশা করব উপরওয়ালা যদি কেউ থেকে থাকেন নিশ্চয়ই দেবেন, বা সাধারণ মানুষ তার যোগ্য সময়ে, সঠিক সময়ে তার যোগ্য উত্তর দেবে, এইটুকু আমি বিশ্বাস করি। তো প্রত্যেক কাছে আবেদন, দুটো শব্দ বাদ দিয়ে সমস্ত কিছু ভুলে যান। জীবন আনন্দ ফুর্তি হুল্লোড়গুলোকে একেবারে কমিয়ে ফেলে জীবনের সমস্তগুলোকে ত্যাগ করে আগামী 4-5টা মাস আপনারা যার যা বিষয় সেই বিষয়টা দুটো কাজ করবেন, মন দিয়ে প্রতিদিন পড়তে বসবেন, সেখান থেকে খাতায় একটু শর্ট নোট তৈরি করবেন, একটু MCQ practice করবেন। এবারে প্রশ্ন আসতে পারে, প্রশ্ন যা ছিল সেই মানের কি প্রশ্ন হবে, না 55 নম্বরের কি পরীক্ষা হবে? দেখো বাবা, শিক্ষা যুগ্ম তালিকাভুক্ত, তাই রাজ্য সরকার কিন্তু সেদিক থেকে অনেকটাই পরিবর্তন করলেও করতে পারে। কি পরিবর্তন? তা বলে কি বিশাল কিছু পরিবর্তন? না।
শুধু দুটো কাজ করতে পারে, বর্তমান 9-10-এর সিলেবাস বা 11-12-এর সিলেবাসকে ফলো করতে পারে। এবার তখনকার 11-12-এর সিলেবাস, বর্তমান সিলেবাস চেঞ্জ, তাহলে এই জায়গাটা চেঞ্জ করতে পারে। আর 55 নম্বরটাতে বাড়িয়ে মাদ্রাসার মতো 90 করে এবার একাডেমিক থাকবে কি না থাকবে ওয়েট করতে হবে। তো একাডেমিক তুলে দেওয়ার সম্ভাবনা প্রবল, ডেমনস্ট্রেশনটা মাস্ট আসছে, টপিকটা পড়াতে হবে। তো সেক্ষেত্রে যে যতই বলুক যে আবার পরীক্ষা নেবে, করাপ্টেড আবার ঘুরাবে, এটা কিন্তু মোটেই নয়। আবারও বলি, যেমন আপার প্রাইমারিতে যারা আবার রিক্রুটমেন্ট হয়েছে চতুর্থ প্যানেল পর্যন্ত যথেষ্ট স্বচ্ছতার সহিত বা হাইকোর্টের তত্ত্বাবধানে একদম নির্দেশিকা দিয়ে দিয়ে হয়েছে। এই যে নিয়োগ প্রক্রিয়াটা হবে, এটাও কিন্তু একেবারে স্বচ্ছভাবে সুপ্রিম কোর্টের নির্দেশে দেখবেই হবে। সার্ভিস কমিশন খুব ভেবেচিন্তেই পা ফেলবে। আশা করব নতুনদের বিজ্ঞপ্তি দ্রুত গভর্নমেন্ট দেবে, মাদ্রাসা রেজাল্ট বের করে দ্রুত মাদ্রাসা রিক্রুটমেন্ট করবে, পিএসসি রিক্রুটমেন্ট হবে। সবার কাছে আবেদন, আপনারা পড়াশোনাটা করুন, বই পড়তে বসুন, পুরনো সিলেবাসটা সবার কাছে সংগ্রহ করুন। 1999 থেকে 2016 পর্যন্ত প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো, পাস মার্কসগুলো একটু ফলো করুন, যার যা বিষয় অনেক অনেক উপকার পাবেন। বর্তমান নবম, দশম, একাদশ এবং দ্বাদশের সূচিপত্রটা ধরে একটু পড়াশোনায় মন দিন, একটু খুঁটিয়ে পড়ুন। তবে আবারও বলি, গিয়ে বেশ বেশ কিছু গেম চেঞ্জার কোশ্চেন থাকবে, সেই গেম চেঞ্জার কোশ্চেনগুলোকে সালটাতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে একটু সেই মতে পড়াশোনা করতে হবে। তো আমি ছোট করে বলবো যে সিলেবাস যতই পরিবর্তন করুক, আপনার হরপ্পা, বৈদিক যুগ, জৈন, বৌদ্ধ যেমন রাখেনি পিএসসি বাদই দিল, কিন্তু মৌর্য, গুপ্ত তোমাকে বাদ দিতে পারেনি, বা সিপাহী মিউটিনি, গান্ধীজি, সুভাষচন্দ্র বসু বাদ দিতে পারেনি, মিডিয়াভেল ইন্ডিয়া বাদ দিতে পারেনি। অতএব সিলেবাস চেঞ্জ কাটছাড় যাই করুক না কেন, অনেকটা দেখবে তোমরা কমন পাবে, একই পড়াতে অনেকগুলো তৈরি হয়ে যাবে। তাই নতুনদের যে দাবি, অনেকে আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে অনেক কিছু বলছে, স্যার একটু বলুন বা হোয়াই মেল করুন, সুপ্রিম কোর্ট রায়টা ভালো করে দেখবে, পরিষ্কার করে বলে দেওয়া আছে। এবং নন টিচিং স্টাফ 16 সালের পুরো প্যানেলটা ক্যান্সেল, এবং নন টিচিং স্টাফেদের কোনো পরীক্ষা হবে তাও বলে যাচ্ছি। ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশনে কিন্তু এক্সাম দিতে হবে। অতএব ওই পুরো প্যানেলটা নতুনভাবে রিক্রুটমেন্ট করতে হবে। রিক্রুটমেন্টে যারা চাকরি করতো তারা তো বসতে পারবে, অযোগ্যরা ছাড়া। প্যারালালি যারা ফর্ম ফিল আপ করেছিল, পরীক্ষা দিয়েছিল, পায়নি। অনেকে তো বলে আমার স্কোর ওর থেকে বেশি, আমার কেন হলো না, কীভাবে রিক্রুটমেন্ট হয়েছে সবই জানো। এই যে কথাগুলো ভাসতো, তারাও এবারে যোগ্যভাবে একদম তৈরি হয়ে যথেষ্ট সিট, 2 লাখ যদি ক্যান্ডিডেট হয়, 25,000 সিট হয়, 26,000, 8:1 বা 7 is to বা 5:6:1 হবে। লড়াই কিন্তু 4-5:1-এ চলে আসবে যারা ভালো পড়াশোনা করছো। তবে যারা টিউশনের সঙ্গে যুক্ত, প্যারাটিচার, স্যাক্ট বা কলেজে ভাবে বিভিন্ন যারা যুক্ত রয়েছে পড়াশোনার মধ্যে, বা যারা স্কুলে সুনামের সহিত যোগ্যতা বলে চাকরি পেয়ে শিক্ষকতা করতেন, তারাও কিন্তু একেবারে হাল ছাড়বেন না। মনে রাখবেন, আপনারাই পারবেন, আপনারাই পারবেন, পড়ে যাচ্ছে, একদম ভয় পাওয়ার কারণ নেই। এবারে আমি কিছু বার্তা দেবো আজকে সমস্ত ছাত্রদের উদ্দেশ্যে, প্লাস আমার ইতিহাস স্টুডেন্টরা কী করবে। ইতিহাস বিষয়ের ছাত্রদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা শিক্ষক শিক্ষিকা হয়েছিলেন বা ছিলেন, তারা একেবারে মন খারাপ করবেন না। জীবনে সমস্ত জীবনটাই না উত্থান পতনে ভরপুর। যদি আধার না থাকে, আর ইন্টেগর রবীন্দ্রনাথ বলছেন, যদি আধার না থাকে আলোর প্রতি কেন এত দীর্ঘ তিতিক্ষা।
যদি ধ্বংস না থাকে, সৃষ্টির হিল্লোল অর্থহীন। মনে রাখবেন, লাইফটা, জীবনটা, life is zigzag way, জীবনটা একটা আঁকা বাঁকা পথ, বাট গোল is setting, লক্ষ্য স্থির থাকতে হবে। তো সত্যি এগুলো কেন বলতে হবে? সবই তো সরকারের দায়। যারা যারা চেলাচামুন্ডা, দুর্নীতিবাজ, দাঙ্গাবাজ, যারা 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 দুর্নীতি করেছিল তাদের শাস্তিটা কবে হবে? সুপ্রিম কোর্ট তো রায়টা যে দিল, সেই রায়টা কেন দিল? আর সরকারের জন্য একাধিকবার সুযোগ পেয়েছে। তো সেই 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 যে মানুষগুলো যারা করাপ্টের যুক্ত, তাদের প্রত্যেকটা শিখগুলো কিন্তু উবড়ে ফেলতে হবে। তাতে কিন্তু আমি শুধু নয়, আমরা নয়, একেবারে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে, আওয়ার ইউনিটি আওয়ার পাওয়ার, ঐক্যবদ্ধভাবে যে সমাজ থেকে একেবারে যদি আমরা প্রাইমারির দিকটা দেখি, কলেজ সার্ভিস কমিশনের ক্ষেত্রে দেখি, নন টিচিং স্টাফের দেখি, অন্য ডিপার্টমেন্টে দেখি, সব ক্ষেত্রে একেবারে দুর্নীতিতে ভরপুর। এই রকম তো রাজ্য, এরকম সিস্টেম কি আমরা চাই? তাহলে যারা ভালোভাবে পড়াশোনা করছে, যারা ভালোভাবে এগোতে চাইছে, তাদের জীবনটা নিয়ে সরকার যত যাই বলুক, যত যাই প্রেস কনফারেন্স চেয়ারম্যান সাহেব যাই যাই বলে যাক, কিন্তু দেখো আমি অবাক হয়ে যাই যে শিক্ষা নিয়ে, স্কুল টিচার রিক্রুটমেন্ট নিয়ে কালকে মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করলে, এতদিন কোথায় ছিলেন শিক্ষা দপ্তর, স্কুল শিক্ষা দপ্তর বা মুখ্যমন্ত্রী দপ্তর, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সাহেব কোনোদিন তো একবারও বেরোননি, আজকে চাপে পড়তে বেরিয়ে গেল। তাহলে ওনারা পারেন, ইচ্ছা করে সদিচ্ছা করে করবেন না। তো আশা করব আমি কিছু আজকে সাবজেক্ট ছেলে মেয়েদের বলে যাচ্ছি, দুটো কথা কিন্তু বলে গেলাম। এক নম্বর, পড়াশোনা থেকে কিন্তু কেউ সরবে না, পড়াশোনা কিন্তু করবে, খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। দিনে 10 ঘন্টা করে যদি আমি ধরি, এখন 3 মাস বলেছে, আমি সুপ্রিম কোর্টের শব্দটা প্রয়োগ করলাম, যদি 1 মাস 2 মাস এক্সট্রা পাও তোমাদের বেনিফিট। 3 মাস 10 ঘন্টা করে পড়লে, তাহলে প্রতিদিন 10 ঘন্টা পড়লে মাসে কত হচ্ছে? 300 ঘন্টা, 30 ইন্টু 10, তাহলে আমার 3 মাস সময় মানে 900 ঘন্টা সময়। আমি 900 ঘন্টা সময়টাকে পুরো ছকে ভেঙে ফেলবো। কীরকম? আমাদের ইতিহাস 4টে পার্ট, প্রাচীন, মধ্যযুগ, আধুনিক ভারত, ইউরোপীয় ইতিহাস। তাহলে এইটাকে আমি 200 ঘন্টা করে ভেঙে ফেললাম, 200 ঘন্টা করে 4টে পার্টে ভাঙলাম। প্রাচীনে আমি ভাঙলাম 200 ঘন্টা, মধ্যযুগে 200, আধুনিক 200 ঘন্টা, ইউরোপ 200 ঘন্টা, আর 100 ঘন্টা আমি ডাউট ক্লিয়ারিং প্র্যাকটিসের জন্য রেখে দিলাম। তাহলে 100 ঘন্টা আমি যদি 1 ঘন্টা করে একটা মক টেস্ট দিই, তাহলে আমার 10,000 কোশ্চেন নেমে যাবে, তাই তো? তা 10,000 কোশ্চেন প্র্যাকটিস হলো। আর এই যে আপনি 200 ঘন্টা করে দেবেন, আপনি প্রাচীনের ক্ষেত্রে যে হরপ্পা, বৈদিক, জৈন, বৌদ্ধ, মৌর্যগুলো ভালো করে রিং দেবো, প্লাস ওখান থেকে কি কি প্রশ্ন 1999 থেকে 2012 পর্যন্ত এসেছে 2 নম্বরে, সেই প্রশ্নগুলোকে 2 নম্বর আকারে হলেও বেশ করে তার আশপাশটা একটু চোখ বোলাবো। প্লাস 2016 সালে পাস অনার্সের যে পরীক্ষাটা হয়েছিল 55টা করে 110টা, সেই প্রশ্নগুলোর জায়গাগুলোকে আলোচনা করব। মাদ্রাসা সার্ভিস কমিশনে 24 সালে প্রশ্নটা দেখব। পিএসসির যে প্রশ্ন হয়েছিল 2012 এবং 15 প্রশ্নগুলো আমি বইয়ে দিয়েছি, সেগুলো একটু দেখব। প্লাস এই যে অধ্যায়গুলো পড়ো, প্রাচীন, মধ্য, আধুনিক, এখান থেকে রেলে ইউরোপ থাকে না, সেখান থেকে কী প্রশ্ন দিয়েছে, স্টাফ সিলেকশন কমিশন কী প্রশ্ন দিয়েছে, WBCS এ কী প্রশ্ন দিয়েছে প্রিলিমিনে, এরকম বিভিন্নগুলো দেখব। আর এরকমই সমাহারে একটা বই অলরেডি বের করেছি, কাল থেকে অগণিত ছেলেমেয়েরা সংগ্রহ করেছে, ফিডব্যাকও মারাত্মক পাচ্ছে। 990টা প্রিন্ট বইটা অবশ্যই কিনবেন। এই যে প্রশ্নগুলো অধ্যায় ভিত্তিক আছে করবেন এবং পরীক্ষা আসতে পারে প্র্যাকটিসের জন্য কিন্তু করবেন। যার যে সাবজেক্ট হোক, বারবার করে বলছি, আপনার জীবন বিজ্ঞান কি ভৌত বিজ্ঞান বা ভূগোল বা পল সায়েন্সের মাধ্যমিকের টেস্ট পেপারগুলো ফলো করুন। এবিটিএ রয় অনেক টেস্ট পেপার বেরোয়, তার শর্ট প্রশ্ন এমসিকিউ, মানে নিজেকে একটু চর্চার মধ্যে রাখুন। বারবার করে বললাম, শুনবেন না এই হবে সেই হবে, ইউটিউব থেকে সরে গিয়ে আপনারা পড়াশোনায় মন দিন। JANA SIR YouTube channel ইতিহাস সাবজেক্টের অগণিত 250+ ভিডিও দেওয়া রয়েছে, প্রত্যেকটা ভিডিও আপনার হেল্পফুল হবে। পড়াশোনা করুন। আর ইউটিউব দেখে পড়ে নেবো, শর্ট প্রশ্ন পড়ে নেবো, এমসিকিউ পড়ে নেবো, কখনো এইভাবে সাকসেস পাওয়া যায়নি। প্লিজ আপনারা গভীরে গিয়ে ঠান্ডা মাথায় সাবজেক্টটাকে আয়ত্ত করুন, ব্যাকগ্রাউন্ড জানুন, প্রেক্ষাপট জানুন, একটু নীরব দর্শকের ভূমিকায় অবতীর্ণ হন। মনে রাখবেন, পৃথিবীটা গোল, যেখানে কারো শেষ বলে মনে হয় অন্যের সেখানে শুরু হতে পারে। আপনি ভাবছেন আমার তৈরি আছে পেরে যাব, কিন্তু আপনার থেকে অন্য একজন আপনাকে বিট করার জন্য বদ্ধপরিকর। তাই আপনি কখনো ভাববেন না আমার হয়ে যাচ্ছে, আমি পেরে যাব, এরকম কনফিডেন্স আনবেন না। কম্পিটিটিভ পরীক্ষায় নিজেকে পরীক্ষার ঠান্ডা মাথায় প্রমাণ করতে গেলে কিছু কথা মনে রাখতে হবে। কি কি কথা মনে রাখবো না, প্রতিদিন পড়তে বসবো, 200 ঘন্টা ভেঙে নিয়েছি। এবারে আসবো যে কি কি আসতে চলেছে। 16 সালের যে পরীক্ষার্থীরাই নতুন পরীক্ষায় বসতে পারবে, পুরো ভালো করে মনে রাখবে এটা। আবারও বলবো, তাই কি বললাম, 16 সালের পরীক্ষার্থীরা যতই নতুন ডিমান্ড করো, মনে রাখবে এটা সুপ্রিম কোর্টের রায়। প্রথমে বলে রাখি, তোমরা বিশ্বাস করতে পারছো না যে রায়টাকে নিয়ে, এই রায়টা কিন্তু সুপ্রিম কোর্ট থেকে দেওয়া হয়েছে, মহামান্য আদালত, তাকে স্যালুট জানিয়ে বলবো, 16 সালের পরীক্ষা হবে, 16 সালের পরীক্ষার্থী দিয়ে নতুনরা কেউ ডিমান্ড করে কখনো সম্ভব নয়। আমরা দাবি আন্দোলন করতে পারি, কিন্তু এটা সম্ভব নয়, বারবার বলে যাচ্ছি। 16 সালের পরীক্ষার্থীদের কোনো বয়স সীমা থাকবে না। কেউ 39 সাল দিয়েছিল, ধরলাম 40 বয়স ছিল, তার বয়স সীমাকে তুলে দেওয়া হয়েছে। যেমন যারা পরিষেবা দিয়েছে তাদের ক্ষেত্রে বেতন ফেরতের প্রশ্নটা বন্ধ করেছে, বেতন ফেরত দিতে হবে না, তেমনি এখানে বয়স সীমা কিন্তু নেই। প্রত্যেক কাছে আবেদন, প্রত্যেকেই ফর্ম ফিল আপ করবে, নতুনভাবে পরীক্ষায় বসবে 16 সালে ক্যান্ডিডেটরা। তারা আজ থেকে, কালকে শুরু করব, পরের সপ্তাহ শুরু করব, কি হয় দেখে নি, এসব বন্ধ করে দিন। আপনারা একটা একটা দিন, এক একটা ঘন্টা নষ্ট করবেন না। প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট, সেকেন্ডে গুরুত্ব দিয়ে আপনারা বারবার করে চর্চা করুন, কনসেপ্টগুলো নিয়ে পড়াশোনা করুন, অনেক অনেক প্রশ্নকে নিয়ে ভাবুন। তাই 16 সালের সমস্ত পরীক্ষার্থীরা অবশ্যই মন দিয়ে পড়াশোনা করুন। তা বলে কি নতুনদের কিছু হবে না? নতুনদেরও বার্তা দিয়ে যাচ্ছে আমি, পরীক্ষা এবছর নিউ SLST গভর্নমেন্টকে দিতেই হবে। গভর্নমেন্ট এই রিক্রুটমেন্ট শুধু করবে না, নতুন বিজ্ঞপ্তি দিয়েও গভর্নমেন্ট তার ভাবমূর্তি অনেকটাই স্বচ্ছ করার চেষ্টা করবে। নতুনরাও কিন্তু পরীক্ষায় বসতে পারবে, 16 সালের নয়, নতুন যে নোটিশ আসবে, বারবার বলে যাচ্ছে মেয়েটা। 2016 সালের পরীক্ষার্থীদের কোনো একটি ডকুমেন্ট প্রমাণ করতে হবে। এই ডকুমেন্ট কথাটা একটু বলে রাখি ভালো করে, যে কারো কাছে অ্যাডমিট কি ফর্ম ফিল আপের ডুপ্লিকেট কিছু একটা, বা তোমার ডেট অফ বার্থ চাইবে, বা তখনকার আধার যদি থেকে থাকে, বা হয়তো প্যান কার্ডের নাম্বার, বা একটা তোমার ডেট অফ বার্থ বা বাবার নাম, যে কোনো একটা ডকুমেন্টস তোমাকে ওরা ওয়েবসাইটে লোড করবে, তুমি সহজভাবে ফর্মটা ফিল আপ করতে পারবে, একদম ভয় করবে না। তবে যাদের কাছে ডকুমেন্টসগুলো আছে গোছ করে রাখো। অনেকে 11, 12 বা 9, 10 ফর্ম ফিল আপ করেছিলে, বা গ্রুপ সি গ্রুপ ডিতে ফর্ম ফিল আপ করেছিলে, প্রত্যেকে অ্যাডমিট কার্ড বা ফর্মের ডুপ্লিকেট একটা সংগ্রহ করে রাখো। যে কোনো একটা স্কোপ পাবে ফর্মটা ফিল আপ করার জন্য। ওটা প্রমাণ না করতে পারলে কিন্তু 16 সালে ক্যান্ডিডেট তুমি কিন্তু মুশকিলে পড়ে যাবে। এইটুকু। হ্যাঁ, যারা চাকরি পেয়েছিল তাদের কাছে অনেক ডকুমেন্টস আছে, কিন্তু যারা ভালো পরীক্ষা দিয়ে ডাক পায়নি তাদের তো একটা ক্ষোভ ছিলই, তারা কিন্তু সুযোগটা পেয়ে গেলে, মনে রাখবে এইটা। আর অযোগ্যরা বেরিয়ে গেলে যোগ্য যারা ছিল তারা পুনরায় সবাই চাকরি পাবে, এইটুকু আমি আশাবাদী এবং নিজেদেরকে প্রমাণ করার জায়গা। আর যারা ভালো পরীক্ষা দিয়ে পাওনি তারা কিন্তু এবার চাকরিটা পেয়ে যাবে, এটা বলে গেলাম। আর 16 সালের পরীক্ষার নিয়মেই পরীক্ষা হতে চলেছে, অর্থাৎ এমসিকিউ প্যাটার্নটা ফলো করবে। সেখানে হয়তো মাদ্রাসা একটু নেগেটিভ এনেছে, আনলেও আনতে পারে, না আনলেও আনতে পারে। নেগেটিভটা আমি 50% রেখে গেলাম, ইয়েস অর নো। আরেকটা হয়তো 55 নম্বরটা না রেখে মাদ্রাসার মতো 90 বা 100 নম্বরে একটা কিছু করতে পারে। অতএব দুটো জিনিস চেঞ্জ হতে পারে, নেগেটিভ মার্কিং সম্ভাবনা আনতে পারে, যেহেতু মাদ্রাসা আনছে, পিএসসি তো নেগেটিভ মার্কিং, ঠিক তেমনি মার্কসের জায়গাটা 55 থেকে বাড়তে পারে। এবার যত কোশ্চেন বাড়বে তত কিন্তু পরীক্ষার হলে কোশ্চেন কনসেপচুয়ালভাবে না পড়াশোনা করলে কনফিউজ হয়ে খেয়ে যাবে। এবার যদি ভাবে আমি অর্থশাস্ত্র লেখককে জানি, ফোকো কি কার লেখা জানি, চম্পারণ সত্যাগ্রহ কবে হয়েছিল আমার জানা আছে, আপনি এরকম করে যদি 100 পরীক্ষা হয় আপনি 55, 60, 50, 70 পেয়ে যাবেন। কিন্তু ওই যে 71 থেকে আপনাকে 100 যেতে হবে, এই জায়গাটা কিন্তু অবশ্যই আপনাকে প্রতি বিষয়ের জন্য বলছে একটু পড়াশোনা করতে হবে। এবং সেটা ওই ভেঙে দিয়েছি, 3 মাসে 900 ঘন্টা আপনি কেমন কাজে লাগাচ্ছেন তার উপর ডিপেন্ড করবে। আমি একটা দিয়ে দিয়েছি আপনার জীবনে 16 সালের যে ইতিহাস স্কুল সার্ভিস কমিশন দুয়ারডাই, তাহলে কিন্তু অবশ্যই যদি মনে হয় যে প্রশিক্ষণ নেব আপনি আসতে পারেন। নোটস সব জায়গাতেই যা ওয়ান লাইন ওয়ান লাইনার করে বা একটা বেসিক এমসিকিউ দিয়ে, কিন্তু সেখানে মনে রাখবেন এমসিকিউ বেসিক থেকে মধ্যমপন্থা স্ট্যান্ডার্ড, এবং সাবজেক্টকে যদি আপনি দুমড়ে মুচড়ে বা নিজের আয়ত্তে আনতে চান অবশ্যই এই বইটা স্টাডি করুন। এবং প্রশিক্ষণ শুরু হয়েছে কলেজ স্ট্রিটে প্রতি শনিবার এবং রবিবার চলছে, আপনারা আসতে পারেন। এবং প্রত্যেকের কাছে আবেদন, অনলাইন যা দূরবর্তী ছেলে তাদের জন্য, ছাত্রছাত্রীর জন্য 4 দিন ক্লাস চলছে, প্রতিদিন স্টাডি মেটেরিয়াল এবং দেওয়া হচ্ছে। আপনারা চ্যালেঞ্জ রাখতে পারেন, পশ্চিমবঙ্গের প্রতিটা জেলার ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে, সেরা স্টাডি মেটেরিয়াল বা মক টেস্টের জন্য আসতে পারেন। নোটস এবং মক টেস্টগুলো কিন্তু অন্য মানের, সাধারণ কিছু নয়, মানে চাকরি পাওয়ানোর মতো জায়গা থেকে কিন্তু বললাম। এই বইটা তো নতুন বেরিয়েছে 2 এপ্রিল, 990 টাকা দাম হয়েছে বইটা, অবশ্যই কিনে নেবে 990 টাকাটা।
আর 565 টাকায় আমরা বাড়িতে পৌঁছে দিচ্ছি বইটা। এই বইটা কিন্তু অবশ্যই পড়বে, যে 99-তে 16 যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে এটা কিন্তু ভালো করে ফলো করবে। এবং সমস্ত পরীক্ষায় এসেছে এমন প্রশ্ন নিয়ে প্রায় 20,000 কোশ্চেন আছে, এবং দেখবে তুই 50% কোশ্চেন তোমাকে অনেক ভাবিয়ে দিবে। আর এই যে ভাবনাটা তুমি তৈরি করবে, এটাই তোমার সাকসেসের চাবিকাঠি। যারা টেক্সট বই খুঁজছো যে আমি একটু ইংরেজি ভার্সন ভালো পড়তে পারি বা ভালো জানি, তারা কিন্তু এই বইটা অবশ্যই নিবে। মাদ্রাসায় গেম চেঞ্জার করেছে, যতগুলো 9, 10, 11, 12-এর game changer question, tough question সব এই বই ছিল, একেবারে অস্বীকার করতে পারবে না কেউ। এবং ওই বইটা টেক্সট আকারে পড়ে নেওয়ার পরে পেছন দিকে ইংরেজি ভার্সন এমসিকিউগুলো বারবার চর্চা করবে, প্রচুর পরিমাণে হেল্প পাবে কিন্তু বলে যাচ্ছি যারা 16 সালের ক্যান্ডিডেট। আর যারা পিটি বা টেট হতে পারে একটা সম্ভাবনা তৈরি হয়েছে বা হচ্ছে, তাদের জন্য বলবো যে দিনে একটা ঘন্টা করে আপার প্রাইমারির কাউন্সিলিং শেষের পথে, আপার প্রাইমারি কিন্তু নতুন বিজ্ঞপ্তি আসতে চলেছে, তারা টেট উইথ আর্টস বইটা অবশ্যই স্টাডি করবে। আর পিটি যারা দেবে তারা এই বইটা কিন্তু অবশ্যই স্টাডি করে নেবে, প্রচুর পরিমাণে হেল্প পাবে 9, 10, 11, 12 পিটির জন্য আর আপার প্রাইমারি টেটের জন্য। আর আমি একটা নোটিশ করেছি স্যার কবে কবে পড়ান, যা স্যার যে পড়া কলেজ স্ট্রিটে চলছে নতুন ব্যাচ আগামীকাল শনিবার অর্থাৎ 5 তারিখ স্টার্ট হচ্ছে। 5 তারিখ, 12 তারিখ, 19 তারিখ এবং 26 তারিখ এপ্রিলে প্রতি শনিবার ক্লাস। রবিবারে ক্লাস দিয়ে 6 তারিখটা বন্ধ রেখেছি, আমি থাকবো না। 13, 20 এবং 27 এই 3 দিন ক্লাস হবে রবিবার, তাই শনি রবি দিয়ে দিলাম। এবং প্রতিদিন অনলাইন ক্লাস হচ্ছে 9:30 PM, রাত্রিবেলা ক্লাস চলে প্রতিদিন, এবং স্টাডি মেটেরিয়াল মক টেস্টের জন্য আসতে পারেন। তাহলে আমি 5টা টপ বেঁধে দিলাম, নতুন পরীক্ষার্থীদের বিজ্ঞপ্তি হবে, তারা মাদ্রাসা স্কুল বসতে পারবেন। আপার প্রাইমারি কিন্তু আবার বিজ্ঞপ্তি ছাড়ার সম্ভাবনা তৈরি হয়েছে, তৈরি হয়ে যাও। নতুন ছেলেমেয়েরা সমস্ত জগৎ থেকে সরে গিয়ে পড়াশোনায় ফিরে আসুন, ডিপ্রেশন ফ্রাস্ট্রেশনকে কাটান। তাহলে কিন্তু আপনি মন খারাপ করে বসে আছেন, আপনার ওই 3 মাস 90 দিন থেকে 4-5 দিন চলে যাচ্ছে, কিন্তু আপনারই ক্ষতি হচ্ছে। তাই আপনারা সকলেই সুশিক্ষিত মানুষ, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলীগণ আপনারা ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন আছেন, আজকের মধ্যে কাটিয়ে ফেলুন। একদম বিশ্ব স্বাস্থ্য দিবস 7 এপ্রিলে শরীরকে ফিট রেখে এগিয়ে যাও আগামী দিনে। I can do, আমি করতে পারি, আমি করব, আমি দেখিয়ে দেবো, আমি পারি। আর 16 সালের ইতিহাস স্টুডেন্টরা যারা যেখানে রয়েছে, কোনো অসুবিধা হলে নির্দ্বিধায় সব কিছু ভুলে গিয়ে স্যারকে একটু ফোন করে চলে আসুন। আমি পূর্ণাঙ্গভাবে দায়িত্ব নিচ্ছি তোমাদের পাশে থেকে যতটা সম্ভব পশ্চিমবঙ্গের সেরা প্রশিক্ষণ স্টাডি মেটেরিয়াল মক টেস্ট দেওয়া। আজকে এই পর্যন্ত রইল, ভালো থাকবেন সবাই, বাই।